তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আমি আমিও ভালো আছি ভাই, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়। তো ভাই আজকে একটা ছোটো একটা ব্লগ ভিডিও, সেটা হচ্ছে লগা আমাদের ভিডিওটা হচ্ছে লগা মোবিল, কী কী মোবিল আমাদের দোকানে আছে তা দেখার জন্য একটা ভিডিওটা করা। তো আমার পাশে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি। তো ফার্স্টে দেখতে পাচ্ছেন মোবিল স্পেশাল, মোবিল সেনা, তারপর হচ্ছে লগা মোবিল মবিল ওয়ান, মবিল মিতাসু, মোবিল জেডিএ, তারপর হচ্ছে লগা তার পাশাপাশি আছে লগা আপনার আইপিএস, তারপর হচ্ছে লগা Mobil filter, air filter, A C filter. আমাদের এখানে সব ধরনের সব কিছু আমাদের এখানে পাবেন, সব গাড়ি আমরা এখানে কাজ করি। মোবিল এসি ফিল্টার থেকে শুরু করে আপনার গাড়ির Mobil filter, air filter, A C filter, তারপর হচ্ছে লগা আপনার মোবিল, তারপর হচ্ছে লগা আপনার ওই যে কুলিং ওয়াটার, যাদের বাইকের মোবিল লাগবে তার বাইকের মোবিল আছে, মোবিল মোটর আছে, মোবিলের লগে আপনার স্পেশাল আছে, মোবিল সুপার বুটি আছে, সব ধরনের সব কিছু পাবেন। তারপরে হচ্ছে যাদের গাড়ির আপনার জেল আছে, তা আমাদের এখানে জেল সব ধরনের সব কিছু আমাদের এখানে পাবেন, সব কিছু এখানে পাবেন। তো গাইস যাদের লাগবে তারা মিরপুরে উত্তর গামছাকে মা টায়ার অ্যান্ড ব্যাটারি এসে পারবেন। আমরা খুব কমে দেওয়ার চেষ্টা করবো আপনাদের জন্য। তো আমাদের এখানে।